কোরবানি ঈদ উপলক্ষে?
না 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 ভাই, দাম বাড়াতে পারি নাই, এ পর্যন্ত লসেই।
ভাই বাজার যেরকম চলতেছে আমরা ওরকম মানে ব্যস্ত আছি।
প্রিয় দর্শক, বাজার আপডেটের লাইভ থেকে কিন্তু সন্ধ্যার দিকে আপনারা দেখতেই পাচ্ছেন আমদানি আছে। সত্যি আজকে বাজার কেমন গেল, কালকে কেমন যাবে, বৃষ্টিও মনে আসছে, জানবো আমার কাকুর কাছ থেকে বাজার কেমন। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
একদম ঢিকায় রাখতেছেন, বউজিবা ঢিকে ঢিকে রাখে,
হ্যাঁ হ্যাঁ, দিকে গেছে তো, সকালে বৃষ্টি, সন্ধ্যায় বৃষ্টি, বৃষ্টির কারণে বেচা কিনা হচ্ছে না।
খালি বৃষ্টি। বেচা বিক্রি আজকে বলে অনেক হয়েছে, আজকে বলে অনেক
হ্যাঁ, আজকেও অনেক মোটামুটি অল্প কিছু, সকালে বৃষ্টি ছিল, বৃষ্টি না হলেও বেচা কিনা ভালো থাকে।
দাম, তাই বেচা বিক্রি ভালো। এখন তো সন্ধ্যা, মাগরিব আজান দিবে, দাম কি বাড়াতে পারলেন কোরবানি ঈদ উপলক্ষে?
হ্যাঁ, না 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 ভাই, দাম বাড়াতে পারি নাই, বর্তমান এক টাকা কমই আছে।
এ কি কর, কৃষক তো মরে গেল, বাঁচাবে কে?
হ্যাঁ, বাঁচাবে আর উপরওয়ালা বাঁচাবে আর কি।
আপনারা তো আড়তদার ব্যাপার ব্যাপারীদের বাঁচান, অনেক সময় বাজারে অন্যদের কথা অনুসারে
আমরা বাঁচাতে আমরা আমরা বাঁচাতে পারি না, এই কারণে বেচা কিনে তো নাই। বেচা কিনে থাকলেও এক টাকা দুই টাকা বাঁচতো, এখন বেচা কিনে নাই।
বেচা কি নেই নেই। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে?
আজকে সত্যি বাজারে একটা আছে পাঁচচল্লিশ তেতাল্লিশ, এই ওইটা পাঁচচল্লিশ, এটা তেতাল্লিশ,
কোনটা পাঁচচল্লিশ, এইটা পাঁচচল্লিশ। এটা কি মাল? এটা
এটা এই মানিকগঞ্জ মাল,
মানিকগঞ্জের মাল, এটা পাঁচচল্লিশ। আর এটা
এটা বিয়াল্লিশ, ওইটা তেতাল্লিশ।
আল্লাহ আকবার, বিয়াল্লিশের মালও আছে। এটা তেতাল্লিশ মাল, বিয়াল্লিশ তেতাল্লিশ পাঁচচল্লিশ।
জি
এ পঞ্চাশের মাল কই কাকু?
না, পঞ্চাশের মাল নাই আমার কাছে, নাই পঞ্চাশের মাল এ পর্যন্ত পঞ্চাশ টাকা পঞ্চাশের মার্কেট পাই নাই।
হ্যাঁ, আর কি মাল রাখছেন আপনি? আজকে বাহান্ন টাকা মাল আছে পাবনার মালটা,
পাবনা মাল বান্ন না, আটচল্লিশ টাকা হাই।
না না একদম হাত বাসে মাল,
ও হাত বাঁচে মাল এক দুটো হইতে পারে।
বাহান্ন টাকা দেখলাম আমিনা ট্রেডার্সে।
জি আমি না
আর ভালো পেঁয়াজ সোনাপুরে মালও পঞ্চাশ বাহান্ন যায়,
সোনাপুরে মাল আমি শুনলাম বাইশশো টাকা মন বিক্রি হয়েছে, ওইটা আবার চিটাগাং high quality Chita high quality Chittagong এই এই আপনার ঢাকা সিটি এই খাইব না এটা ইন্ডিয়া
ওইটা high quality, high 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 quality, একদম ইন্ডিয়ান ইন্ডিয়ান মাল ওইটা। ওটা দুই হাজার নিচে নামে না, দুই হাজার একুশে বাইশে যায় আর কি বাজার।
বাইশে।
তার মানে কি ঈদের আগে আর বাড়ায় দিচ্ছেন না আপনারা?
না না, ঈদের আগে বাড়বে না, বেজা কালকে আবার বৃষ্টি হলে মালের দাম আর কমতে পারে।
কৃষককে এবার মারিয়ে ফেলা দিলেন, পুঁতি ফেলা দিলেন নাকি? হ্যাঁ
উপরওয়ালা মর্জি, আমরা কেন মারবো?
না, এই যে বুক বাইদিয়ে বাইদিয়ে
আপনার ব্যাপার, আমগো ব্যাপারে যা আছে এ পর্যন্ত লসেই, লাভ নাই।
লাভ করলো কে এটা বুঝতে পারে না। আজকে রসুন কত বিক্রি করলেন?
এটা রসুন আজকে এটা বিক্রি হচ্ছে নব্বই টাকা, নব্বই টাকা।
এটা মোটামুটি নব্বই টাকা। আর ওইটা ওইটা আটষট্টি টাকা, কুচি কুচি রসুন নাকি আটষট্টি টাকা।
আর এটা আটষট্টি টাকা। আর এটা কুচি রসুন, কুচি রসুন একটু আটষট্টি টাকা।
এটা
এটা আবার আপনার পরে পঞ্চান্ন টাকা।
এরা একদম কুচি রসুন ছোট, ফাটা ফাটা মাল পঞ্চান্ন টাকা।
ছোট না, এটা ফাটা ফাটা,
আর এই যে এইটা, এটা বোট রসুন নাকি?
ওই একই।
ওই একই না? বোট রসুন তো একশো পনেরো টাকা যাচ্ছে।
হ্যাঁ, ওই যে ইন্ডিয়ান রসুন, চায়না, চায়না, ও চায়নাটা
না দেশি মাল বোট রসুন, চায়না না, দেশি মালই একশো পনেরো টাকা, একদম বোট রসুন বলে, হাত বাছে আর কি মাল বলে।
বোর্ড রসুন, এটা হাত বাঁচাই রসুন।
তার মানে বাজার আর বাড়ায় দিবেন। আলুর বাজারটা কেমন?
আলু বাজারটা ধরেন আপনার চোদ্দ টাকা, চোদ্দ টাকা তেরো টাকা।
এ কি বিক্রমপুর,
বিক্রমপুর, এটা হচ্ছে আপনার রংপুর, লাল লালটা।
রংপুর? আর সাদা টাকা যায় কত?
সাদাটা মনে করেন ষোলো টাকা।
ষোলো টাকা। আর বিক্রমপুর
বিক্রমপুর একই
একই। তার মানে পানির দরের চাইতে কম খাচ্ছেন।
কম পাচ্ছি দাম। এটা মনে করেন আপনি ঈদের পরে এগুলো দাম বাড়বে, আলু দাম বাড়বে, পেঁয়াজ দাম মোটামুটি থাকবে,
পেঁয়াজের দাম মানে ওইভাবে বাড়বে না, আলুর দামটা বাড়বে, কারণ হিমাগার থেকে বেরোবে তখন,
আলু দাম বাড়বে। হ্যাঁ, চল্লিশ দিকে বেড়ে যাবে।
কোল্ড স্টোর থেকে বের হবে, তখন একটু দাম বাড়বে।
একটু বলতে কি বিশ থেকে বাইশ টাকা।
বিশ থেকে বাইশটা পাইকারি রেট থাকবে। এই তো বাজার। ঠিকানা এই যে মাশাল্লাহ বাণিজ্যালয় ঢাকা, আরো দেখতেই পাচ্ছেন মোবাইল নাম্বারটা দেওয়া আছে কাকুর। এই নাম্বারে যোগাযোগ করে আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু এবং রসুন নিতে পারবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকু। প্রিয় দর্শক, পেঁয়াজ আলুর বাজার থেকে রসুন, আদা, হলুদ, ধনিয়া, মরিচের বাজারে নিয়ে আসলাম। বাজার যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন সারাদিন বেচা বিক্রি করলেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
বেচা বিক্রি করে সাফা করে দিচ্ছেন ঘর বলে,
জি ভাই, একটু ভালো চলতেছে আজকে দিন ভালো গেছে ভাই।
দামও বলে বাড়ায় দিলেন।
বাজার যেরকম চলতেছে আমি ওরকম মানে ব্যস্ত আছি।
তাই মানে সব বাজারের দোষ।
জি জি।
আজকে এই মালটা কত যাচ্ছে দাদা?
এটা হিমাচল আদা, ভালো কোয়ালিটি দেখতে আছেন তো সব। ফানা বড় বড় একটা ফানা।
কত?
ওইটা হচ্ছে একশো টাকা, একশো বস্তা কাটা একশো, হিমাচল বলে।
একশো। কেরালাতেই বলেন এটাকে। আচ্ছা, আর এই যে চায়না মালটা কত যায়?
চায়না মাল পঁচিশ টাকা, একশো পঁচিশ।
একশো পঁচিশ টাকা। কেরালাতে যায় কত?
ওই হিমাচল এটা পাল্লা ব্যস্ত পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ, একশো দশ টাকা।
একশো দশ টাকা,
আর বস্তা কাটা একশো।
একশো।
আর এই চায়না মতো মাল হোয়াইটটা কত যায়?
হোয়াইটটা একশো সত্তর, অনলি একশো সত্তর।
একশো সত্তর টাকা যাচ্ছে, একশো। আর এইটা একটু যে অফ হোয়াইট,
এটা নর্মাল একশো পঞ্চাশ,
দাম অনেক বাড়ায় দিচ্ছেন ভাই, অনেক ক্ষমতা।
একটু বাড়ছে, হঠাৎ একটু বাইরে গেছে।
আচ্ছা, আর এই যে কারেন্ট বয়স কত যাচ্ছে?
কারেন্ট মাছ এটা পনেরোশো টাকা পাল্লা, তিনশো টাকা কেজি।
ওয়ানলি বিশ টাকা বেরিয়ে গেছে না?
ভালো মাছ এটা, ভালো কোয়ালিটি।
আর এইটা এই মালটা
ওইটা হচ্ছে দেশি কারেন্ট বলে এটারে, ওটা দুইশো বিশ টাকা।
কত? দুইশো বিশ টাকা, দুইশো টাকা, দুইশো বিশ টাকা হয়েছে।
জি, দুইশো বিশ টাকা।
আর ধনিয়া যাচ্ছে কত দাদা?
ধনিয়া এটা চললে একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা। আর এই যে হলুদ,
ওটা দুইশো চল্লিশ টাকা, দুইশো পঞ্চাশ।
এইটা এইটা
ওটা দুইশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ। আর এইটা,
ওটা দুইশো নব্বই।
এই তো বাজার।
জি
তার মানে বাড়ছে, আদা রসুনে বাড়ছে, মরিচের দামও বাড়ছে।
জি, আদা রসুন বাজার একটু বাড়তি। জি
এই তো আর দুই দিন বাড়বে, আর তো বাড়বে না।
না, আমার মনে হয় না বাড়বো না, এটা সিন্ডিকেট, আমার মনে হয় সিন্ডিকেট এটা একটা।
এখন আর আজকে শেষ। হ্যাঁ বুঝতে পারছি ভাই।
হ্যাঁ, ঠিকানা মিরপুর এগারো, বাংলাদেশ কেউ ঢালা Alupatti.
ঠিকানাটা দেন, Mobile।
Zero one six five zero two zero five eight zero seven.
ধন্যবাদ।